x Corolla, Probox এবং x Fielder গাড়ি যারা খোঁজেন আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনার জন্য বাজেটের ভিতরে কোন গাড়িটা পারফেক্ট হবে? যদি না জেনে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশাবাদী আজকে গাড়ির সাথে সাথে এমন কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন যেগুলো কিনা নর্মালি আপনি গাড়ি কিনতে গেলে পাবেন না। জি, যারা পুরাতন গাড়ি নিতে চাচ্ছেন ভালো মানের, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি তৈরি করা হয়েছে। এখানে আমরা কিভাবে গাড়ি কিনবেন সেই বিষয়ে কথা বলবো এবং কি ধরনের গাড়ি কেনা উচিত, কোন কাজের জন্য কোন গাড়িটা পারফেক্ট হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি প্রথমে বলতে চাই, একটা গাড়ি কেনার আগে আপনাদের কিভাবে কেনা উচিত। একটা গাড়ি কেনার আগে সর্বপ্রথম আপনাদের তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত, জানা উচিত। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে গাড়ির পেপারস। জি, আপনি যে গাড়িটা নিচ্ছেন বা কিনবেন চিন্তা করতেছেন, সেই গাড়িটার পেপারস ঠিক আছে কিনা এবং মালিকানা ঠিক আছে কিনা, মালিক জীবিত আছে না মরে গেছে, সেই বিষয়গুলো আপনাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে। কারণ কি, আপনার যদি গাড়ির মালিকানা বদলি না করতে পারেন সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি যখন গাড়ি বিক্রি করতে যাবেন কিংবা রোডে গাড়ি চালাবেন তখন আপনি বিপদে পড়বেন। এবার আসা যাক সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্ট হচ্ছে আমরা গাড়ি কেনার আগে আমরা গাড়ির সম্পূর্ণ বডিটা ভালোভাবে চেক করব। জি, গাড়িটার বডিটা বলতে কেমন, আপনার দেখেন ইঞ্জিন যদি খারাপ থাকে আপনি কিন্তু এটা চাইলে চেঞ্জ করতে পারবেন। জি, এক লাখ টাকা হলে অদল বদলে আপনি ইঞ্জিন ভালো মানের একটা ইঞ্জিন ইউজ মানে ব্যবহার করতে পারবেন। কিন্তু গাড়ির বডিতে যদি মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে তাহলে কিন্তু আপনি সেই জিনিসটা কখনোই রিপেয়ার করতে পারবেন না। যে বাংলাদেশের কোনো মেকানিক এখন পর্যন্ত এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করে দিতে পারবে না। কারণ কি, যার কারণে যে সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে বডির অ্যালাইনমেন্টটা নষ্ট হয়ে যাবে। তো সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আপনি আসবেন কোথায়, ইঞ্জিন এবং ওয়্যারিং এবং ওভারঅল কন্ডিশন এবং কাজ, এই বিষয়গুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তারপর আপনি একটা গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন। আপনার যদি বাজেট থাকে দশ লাখ টাকা, আপনি ট্রাই করবেন নয় লাখ টাকার ভিতরে যাতে গাড়ি কিনতে পারেন। আর গাড়ি কেনার সাথে সাথে কিন্তু আপনি সব সমস্যা বুঝতে পারবেন না এবং ভালো দক্ষ মেকানিকও কিন্তু বুঝতে পারে না পারবে না। সেক্ষেত্রে আপনার একটা গাড়ি কেনার পরে মিনিমাম আপনি পনেরো দিন ব্যবহার করবেন, তারপর আপনি একটা কস্ট এস্টিমেট করবেন, তারপর আপনি গাড়িতে কাজের জন্য হাত দিতে পারেন। আচ্ছা, চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের কালেকশনগুলো দেখে আসি। আজকে সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো টয়োটা Probox এর সিরিয়াল। জি, সিরিয়াল বাই তিন তিনটা Probox আছে, সেগুলো দেখাবো, একটা allion দেখাবো, একটা Premio দেখাবো, একটা x Fielder গাড়ি দেখাবো। আপনারা যা খোঁজেন সবগুলো গাড়ি কিন্তু পাবেন এখানে। আচ্ছা, যাই হোক, এখন আমি যেটা সামনে দাঁড়ায় আছি এটা খুবই রিজনেবল প্রাইসের একটা Toyota Probox. জি, যারা আপডেট মডেলের Probox কিনতে চাচ্ছেন, এটা চার পাঁচের মডেল না, এটা হচ্ছে নয়ের মডেল। জি, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, আমরা ওনার কাছে যেই অবস্থায় নিয়ে আসছি সেই অবস্থায় গাড়িটা আছে, জাস্ট শুধুমাত্র ওয়াশ করছি। আমি গত ভিডিওতে আপনাকে দেখাইছিলাম, মানে আপনাদেরকে দেখাইছিলাম যে এই গাড়িটা কি কন্ডিশনে আমরা নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, আমি একদম যদি সামনের সাইড থেকে বলি গাড়িটার কন্ডিশনের কথা, এই যে দেখেন লাইটগুলো কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল স্টক যে লাইটটা ছিল সেটাই এখনো আছে। রঙের মেজর কোনো কাজ নাই বললেই চলে। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রতিটা গ্লাস পাবেন সম্পূর্ণ ফ্রেশ। আর একটু যদি ক্লোজ করে চাকাগুলো দেখাই, দেখেন চাকাগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে এবং অ্যালয় রিম পাচ্ছেন, ব্রেকের ব্রেক প্যাডগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় পাবেন, আপনাদের নিয়ে চেঞ্জ করতে হবে না। আমি যদি একটু ইন্টেরিয়রটা দেখাই, এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ড নর্মালি Probox গাড়ির ড্যাশবোর্ডগুলোতে যেই সমস্যাটা থাকে সেটা হচ্ছে স্ক্রু মাইরা রেখা দেয়, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোতে স্ক্রু মাইরা রেখা দেয়, কিন্তু এটা ড্যাশবোর্ডটা দেখেন একদম টোটালি ফ্রেশ। প্রত্যেকটা এসির প্যানেল পাবেন পারফেক্ট, সিলিং কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে এবং নতুন সিট কভার লাগানো আছে এবং সাইডের প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে। আরেকটা মজার বিষয় আছে এটাতে, সেটা হচ্ছে এটার সিলিন্ডার কিন্তু পাচ্ছেন নাইনটি লিটার, জি নাইনটি লিটার সিএনজি সিলিন্ডার পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা হবে। এটার দাম পড়বে মাত্র আট লাখ পঁচানব্বই হাজার টাকা। তারপরও এসে গাড়ি যদি দেখেন দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আর এই পাশে আমার সামনে একটা succeed গাড়ি আছে, এটাতে আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল Toyota Probox succeed, জি আপডেট মডেল। তিনটা গাড়ি আছে, তিনোটা গাড়ি কিন্তু আপডেট মডেল, আপনার নর্মাল না। আর এটা হচ্ছে ষোলোতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই ছাব্বিশ সাল পর্যন্ত up to date, first party smart card owner. রঙের কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সের কাজ নাই, সাসপেনশনের কাজ নাই, আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। আমি যদি একটু দরজাটা খুলে আপনাদেরকে ভিতরের ইন্টেরিয়রটা দেখাই, দেখেন এখানে আপনার খুবই চমৎকার বাদামি রঙের সিট কভার ইনস্টল করা আছে, বাদামি রঙের সিট কভার ইনস্টল করা আছে এবং সামনের ড্যাশবোর্ডটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এসির প্যানেল বলেন কিংবা সিলিং কন্ডিশন বলেন, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু আবার সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার পাচ্ছেন। আগে পিছের গ্লাস থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। এই গাড়িটার দাম পড়বে মাত্র দশ লাখ নব্বই ছিল, সেখান থেকে দশ লাখ সত্তর করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন দেখাবো আপডেট মডেলের Toyota Probox, অরিজিনাল পনেরোশো সিসি Toyota Probox দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে গাড়িটার সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। আর পেপারস, এটার পেপারস পাবেন সম্পূর্ণ নতুন, up to date, C N G octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটার চাওয়া দাম পড়বে মাত্র দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন আমি যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি এটা হচ্ছে Toyota Premio গাড়ি, পাল রঙের একটা Toyota Premio গাড়ি। জি, যারা সম্পূর্ণ ফ্রেশ একটা Premio খোঁজেন তাদের জন্য এই গাড়িটা ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল up to date, first party smart card owner. আমি যদি গাড়িটার ফ্রন্ট সেকশন থেকে দেখানো শুরু করি, দেখেন লাইটগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, স্টিল বাম্পার লাগানো আছে, গাড়িটা কিন্তু স্টার্টে আছে। জি, সকালবেলা তো এর জন্য গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে, স্টার্টে আছে। আর সামনের গ্রিলটা দেখেন একদম পারফেক্ট অবস্থায় পাচ্ছেন, নাম্বার প্লেটটা দেখেন তেত্রিশ সিরিয়ালের নাম্বার পাচ্ছেন।
আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন সম্পূর্ণ ফ্রেশ। জায়গা স্বল্পতার কারণে আমি গাড়িটার ইন্টেরিয়রটা দেখাইতে পারতেছি না, তবে ইন্টেরিয়রটা দেখলে আপনার মনটা খুশি হয়ে যাবে আশাবাদী। যারা Premio নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এই গাড়িটার দাম পড়বে মাত্র ষোলো লাখ পঁয়ষট্টি হাজার টাকা। অ্যান্ড এই গাড়িটার ছবি, ভিডিও, সিঙ্গেল ভিডিও কিংবা আপনার যে কোনো তথ্য লাগলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করুন। আমি এখন দাঁড়ায় আছি একটা সানরুফ সহ x Fielder এ। একটু অবাক হয়ে গেছেন তাই না? জি, ওল্ড শেপের সানরুফ সহ x Fielder গাড়ি সহজে কিন্তু মেলে না, তাও আবার পাল রঙের গাড়ি। জি, চমৎকার একটা গাড়ি। আর একটা মজার বিষয় কি জানেন, এই গাড়িটা কেনার পর এখন পর্যন্ত আমরা একটা টাকারও কাজ করাই নাই। ওনার কাছ থেকে যে অবস্থায় নিয়ে আসছিলাম সেই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের এই গাড়িটার ইঞ্জিনের কথা যদি বলি সুপার ফ্রেশ অবস্থায় আছে, গিয়ার বক্সের কথা যদি বলি সুপার কন্ডিশনে আছে, এসি দুর্দান্ত লেভেলে ঠান্ডা হয়, আর পেপারস পাবেন সম্পূর্ণ up to date, first party smart card owner. চাকাগুলো দেখেন না, মনটা খুশি হয়ে যাবে, চমৎকার অবস্থায় আছে চাকা এবং সাসপেনশন কোয়ালিটি। আচ্ছা যাই হোক, এই গাড়িটার প্রাইসটা আমি ছোট করে বলে দিচ্ছি। এটার দাম মাত্র দশ লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট মূল্য আছে। আর যেই অবস্থায় আছে এই অবস্থায় যদি গাড়িটা নেন থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট। আর যদি রঙের কাজ করায় ফেলি সেই ক্ষেত্রে কিছু টাকা এদিক সেদিক হয়ে যেতে পারে। তাই দ্রুত যারা x Fielder নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। আমি এখন আপনাদেরকে দেখাবো একটা Toyota allion গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, আর রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার দশ সালে। চমৎকার একটা allion যারা কিনতে চাচ্ছেন বাজেটের ভিতরে তাদের জন্য এটা। আমাদের কাছে Premio আছে, সেটা আমি দেখাইছি, এখন দেখাচ্ছি বর্তমানে Toyota allion. আর এটার পেপারস পেপারস হচ্ছে ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন, ফিটনেস পাচ্ছেন সাতাইশ সাল পর্যন্ত up to date, first party smart card ওনারের। এই গাড়িটারও কিন্তু engine, gearbox, suspension, body quality, রঙের কোয়ালিটি সবকিছু পাবেন পারফেক্ট। জি, যারা allion কিনতে চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। আমি গাড়িটার ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে একটা নজর দেখাই, এই যে দেখেন, আমি প্রথমে দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন চারোটা দরজার ঝুড়ি কিন্তু পাচ্ছেন এরকম ফ্রেশ, প্যাডগুলো কিন্তু পাচ্ছেন এবং অরিজিনালটা, এবং প্রত্যেকটা উডেন প্যানেলগুলো দেখেন, উডেন প্যানেলগুলো দেখেন পারফেক্ট অবস্থায় আছে। শুধু উডেন প্যানেল বলে কথা না, এটার যে আপনার ইয়াগুলো আছে এসির প্যানেলগুলো, এগুলো পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। মিটারটাও চমৎকার কন্ডিশনে আছে, সিলিং কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ অ্যাজ লাইক নিউ। আর সিট কভারগুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে। তো আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। যারা একদম টিপটপ কন্ডিশনের allion গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট অবস্থা হবে। পার্সোনাল ইউজারদের জন্য এই গাড়িটা চমৎকার একটা সম্ভাবনা। দাম পড়বে মাত্র চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন আপনাদেরকে দেখাবো একটা দুই হাজার চারের মডেল x Corolla গাড়ি। যারা বাজেটের ভিতরে একদম টিপটপ কন্ডিশনের x Corolla নিতে চান, এটা মূলত তাদের জন্য। এটা কিন্তু ভাড়া, পার্সোনাল সব কাজের জন্য ফিট। ভাড়া চালাবেন পারফেক্ট হবে, পার্সোনাল ইউজ করবেন পারফেক্ট হবে, কোম্পানিতে ব্যবহার করবেন পারফেক্ট হবে।
আর এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল up to date, first party smart card ওনারের এই গাড়িটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। রঙের কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সের কাজ নাই, সাসপেনশনের কাজ নাই, চাকা একদম আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থায় পাচ্ছেন, প্রত্যেকটা এসির প্যানেল পাবেন পারফেক্ট। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু লাইট এস ইন্টেরিয়র, এটা কিন্তু বেজ না, এটা লাইট এস ইন্টেরিয়র। আমাদের কাছে বেজ রঙেরটাও আছে অ্যাভেলেবেল। যাদের যে কোনো x Corolla লাগলে স্ক্রিনের নাম্বারে কল করবেন। জি করোলাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচের মডেল। ওকে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এ ধরনের গাড়ির কোয়ালিটি এবং মানে এই ধরনের গাড়ির ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয়, রেগুলার দেখতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।